হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। এটা দেখো, বিয়েবাড়ির পরের দিন আর ভিডিও শ্যুট করতে পারিনি একদমই। সবার শরীর টরীর একদম ভালো ছিল না, বরবাবুর শরীরটা একদমই খারাপ ছিল, তাই সেদিনটা ব্লগ কোনো করিনি। পরের দিন গেছিলাম, মানে পরের দিন ঘুম থেকে উঠেছিলাম অনেক দেরিতে। দেরি করে ঘুম থেকে উঠে কিন্তু মুড়ি খেয়ে নিচ্ছিলাম। মুড়ি আর চানাচুর ছোলা দিয়ে এইসব দিয়ে মুড়ি মাখিয়েছিলাম। দেখো চানাচুর কেমন দেখতে লাগছে, আম তেল দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, দিয়ে খেয়ে নিচ্ছি। খেয়ে নেওয়ার পরে কিন্তু মানে খাচ্ছিলাম, খেতে খেতে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে দেখো এবারে একটু অনেকক্ষণ পর ব্লগটা স্টার্ট করছি। আবার কিছুক্ষণ টিভি দেখে নেওয়ার পরে দাদাভাই বাজার গেল। বাজার যেতে আমরা কিন্তু এখানে কী সব করছিলাম, মানে দিদিভাই রান্না করছিল। তারপরে আমরা হচ্ছে মানে তারপর না দাদাভাই বাজার যাচ্ছিলো পাপাইকে নিয়ে মাম্পুকে আনতে। তারপরে দেখো এসে কিন্তু স্নান করে খেতে বসে গেছি। এইটা হচ্ছিলো আজকে রান্না, শাকের তরকারি, মাছের ডিমের বড়া ভাজা আর খোকা ইলিশ। আর তারপরে দুপুরবেলা ঘুমিয়ে নেওয়ার পর আবার কিন্তু খেতে চলে এসেছি মুড়ি আর সমোসা। তোমরা কে কে খেতে ভালোবাসো? তারপরে কিন্তু রুটি আর চিকেন খেয়ে নিচ্ছি। এই রকম করে আজকে সারাদিনটা আর বোঁদে খাচ্ছিলাম। আজকে এইভাবে সারাদিনটা গেল। তারপরে দেখো রাত্রিবেলা আবার খেয়ে নিচ্ছি আইসক্রিম। আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে নেওয়ার পরে কিন্তু ঘুমিয়ে গেছিলাম। এই দিন ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছিলো, তাই পরের দিনও সকালবেলা শ্যুটটা তোমাদের একসঙ্গেই দুদিনের ব্লগ একসঙ্গে করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে শনিবারের ভিডিও। শনিবার সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আগে দেখো মাম্পার আজকে স্কুল ছুটি ছিল, মাম্পা ওই জন্য আজকে স্কুলে যায়নি। আর আজকে টিফিন হয়েছিল হচ্ছে ব্রেকফাস্টে মানে ডিমের টোস্ট, মানে ব্রেড টোস্ট হয়েছিল। ব্রেড টোস্ট কিন্তু খেয়ে নিচ্ছি আমি। খেয়ে নেওয়ার পরে দেখো এবারে অনেক কিছু আজকে সারাদিন কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখো দিদিভাই আজকে রান্না করছিল, খুব সুন্দর সুন্দর রান্না। কি জানো তো, আজকে কুঁদরির তরকারি রান্না করছিল। কুঁদরি দিয়ে আলু দিয়ে পোস্ত আর হচ্ছে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের ঝাল, এটুকুই হবে। আর পোনা মাছ ভাজা করেছিল, আগের দিনের একটু শাকের তরকারি ছিল, আর পটল ভাজা করেছিল। এই হচ্ছে এতবেলার মেনু। তারপরে আমি খেয়ে নিচ্ছি। দাদাভাই এখনও ডিউটি গেছে, ডিউটি থেকে আসেনি যদিও বা। তারপরে আর আমরা খেতে বসে গেছিলাম তাড়াতাড়ি, কেন আমরা একটু মার্কেটে যাব বলছিলাম, কিন্তু মার্কেটে যাওয়ার আগেই কিন্তু আমাদের মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ওই জন্য কেউ যেতে দেয়নি। কিন্তু ঘুম থেকে উঠে বড় বউয়ের খুব ইচ্ছে হলো ঘুরতে যাওয়ার। কেন দিদি বাড়ি এসে খালি বসেছিলাম, একটুও ঘুরতে যাইনি, একটু বাইরে। আর দিদি বাড়ির কাছাকাছি কিছুই নেই, মানে অনেক দূরে দূরে।
মিনিমাম 5 কিলোমিটার 7 কিলোমিটার যেতে হবে, তারপরে কিছু পাওয়া যাবে। এমনিও রোড কেউ যদি না তাদের সাইকেল, মোটর সাইকেল, চার চাকা থাকে, এখান থেকে বেরোনোটাও খুব কষ্টের। তাই জন্য খুব একটা বেরোতেও চাইনি। আর বরবাবুর শরীরটা তো একদম ভালো ছিল না। আমাদের চলে আসার কথা ছিল শুক্রবার, বরবাবুর শরীর খারাপের জন্য আমরা কোথাও যেতে পারিনি। তাই মনে হলো একটু, আর দিদিদেরকে বলেছিলাম, দিদিরা তো গেলই না মামপুর পরীক্ষার জন্য, আমরা তাই একাই বেরিয়ে পড়েছি। আর এসে আমরা দুর্গাপুর সিটি সেন্টার চলে এসেছি। দিয়ে কিন্তু বড়বাবু প্রথমে চা খেয়ে নিচ্ছে, তারপরে কোথায় ঘুরবো কোথায় ঘুরবো, আমরা কিন্তু স্মার্ট পয়েন্টে একটু চলে গেছিলাম। তারপরে দেখো ওয়াও মোমোতে চলে এসেছি। পাশেই ওয়াও মোমোর দোকান ছিল। ওয়াও মোমোতে একটু প্রথমে বলছিল তোমার দাদাভাই খেয়ে নেবে, তারপরে খাওয়ার সময় হবে না, আর সঙ্গে খাওয়ারও খাবো না কেন, বাড়িতে মাম্পু আছে, কেউ আসেনি, আমরা যেহেতু তিনজনে আছি, খেতে কেমন লাগবে তাই না, তাই জন্য আমরা একা খেতে একদম ভালো লাগে না, তাই সবাইয়ের জন্য প্যাক করে নিলাম। প্যাক করে নিয়ে কিন্তু এবারে আমরা যাব, কিন্তু অনেক একদম সময় সময় হচ্ছে, টোটো মানে অটো যাবে কি না ঠিক নেই, তাড়াতাড়ি ওই জন্য বড়বাবু হেঁটে হেঁটে চলে যাচ্ছিলো, আমিও পিছনে পিছনে যাচ্ছিলাম ভিডিও করতে করতে। তারপরে দেখো এবারে মানে যেতে যেতে কিন্তু অনেকটাই জানো তো, মানে দুর্গাপুরের যেই জায়গাটায় দিদিরা থাকে অনেকটাই ভেতরে, মানে ওই জন্য কোথাও যে যাব আমরা যেহেতু ওখানে গিয়ে কিছু চিনি না, যেতে আসতে খুব অসুবিধে হচ্ছিলো। এখানে এসে দেখো ওয়াও মোমোটা রেখে দিয়েছি, এসে দেখছি দিদিভাইয়ের খুব শরীর খারাপ। বাচ্চাদেরকে যেগুলো এনেছি সেগুলো দিয়ে আমরা খেয়ে নিয়ে ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা।